হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হচ্ছে সিম্পল একটা নাস্তা তৈরি করলাম। আসলে ডিমের মধ্যে অনেকে পেঁয়াজ খেতে চান না, তাহলে যদি গাজর থাকে আপনি এখানে গাজর ইউজ করতে পারেন ডিমের মধ্যে। নাস্তাটা আমি ডিম আর রুটি দিয়ে করেছি। ভালো করে ডিমটা ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে ডিম ডিম দিয়েছি হচ্ছে মুরগির ডিম আর কোয়েল পাখির ডিম দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আবার বেশি দিলে সমস্যা। ভালো করে লবণটা গুলে নিচ্ছি ডিমের সাথে। তারপর আমি গ্ল্যান্ড করা গাজর দিয়ে দিচ্ছি। গাজরগুলো ডিমের সাথে খানিকটা মিশিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। তারপর বুঝতে পারলাম গাজর বেশি হয়ে গেছে ডিমের থেকে, আমার ডিম আরেকটা লাগবে। এখন আমি ডিম আরেকটা দিয়েছি। তারপর দিয়েছি গরম মশলা অল্প পরিমাণে, আর কোনো মশলা এখানে ইউজ করব না। ও যারা মরিচ খেতে চান তারা কাঁচা মরিচ ইউজ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমার হচ্ছে যে মেয়ে খাবে তো এই জন্য আমি কাঁচামরিচটা অ্যাভয়েড করলাম। প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম ডিমের ইয়াটা, পিউরিটা। এখন এক পাশ হয়ে আসছে, এই পাশে অনেকটা হয়ে আসছে। এখন না উল্টিয়ে আমি হচ্ছে রুটিটা দিয়ে দেব। রুটিটা আগে থেকে ফ্রোজেন করা ছিল, এই যে দিয়ে দিচ্ছি আমি রুটিটা। একটু চেপে, হাত দিয়ে চেপে একটু বসিয়ে দেব। তারপর উল্টে নিয়েছি, এই অবস্থা হয়েছে। এপাশ ওপাশ উল্টালেই নাস্তা একদম রেডি। সকালে বা বিকেলে যে কোনো টাইমেই নাস্তাটা খাওয়া যায়। আসল কথা হচ্ছে বাচ্চা বাহানা ধরলে সিম্পলসে একটা নাস্তা তৈরি করে দিলে হয় বাচ্চাদেরকে, অনেকক্ষণ পেট ভর্তি থাকবে, এটাই হচ্ছে কথা। একদম পিকচার মতো করে কেটে নিয়েছি, ছোট ছোট করে ছুরি দিয়ে কেটেছি। তারপর খেয়ে নিচ্ছি আমরা,
पैसा नहीं चाहिए, बल्कि आपके कुछ अंग चाहिए, वो अंग जिनके बिना भी आप जी सकते हो। ऐसी अंग जिनकी आपको जरूरत नहीं है।
সেই দারুণ ছিল।
लड़की ये सुनकर पूरी तरह से घबरा जाती है और समझ जाती है कि इस वक्त वो गलत जगह आ चुकी है, लेकिन यहाँ से निकलने का लड़की को और कोई रास्ता नहीं दिखता है।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
तो ये लड़की।